নিচে কোনো ভাগিনা, কোনো পিচ্ছি, কোনো দোকানের ছেলে, তো আর কি তাদের জন্য অল্প একটু খরচ আপনার শপিংয়ের থেকে আপনি যদি করেন, I hope যতটুকু আপনি ওদের খুশি দেখতে পারবেন ওটা আপনার টাকা থেকে অনেক বেশি মূল্যবান। এই যে এখন লম্বা সময়, এই তার তুমি তো সেই। Assalamu alaikum, this is Ornim here and welcome to another new vlog. আচ্ছা তাহলে আমরা কাজ করি, আমরা এখন যাচ্ছি আপাতত হচ্ছে খাজা মার্কেট। জুম্মার নামাজ পড়ে একদম বের হয়ে গেছি আমি আর মামা। তো যেটা বলতেছিলাম, এখন যাচ্ছি আমরা খাজা মার্কেটের দিকে। এটা হচ্ছে নোন অ্যাজ পাঞ্জাবির হোলসেল মার্কেট। ওটা কদমতলি মানে কেরানীগঞ্জে যাওয়া লাগে। তো আমাদের এখান দিয়ে যাত্রাবাড়ি দিয়ে ওয়ে আছে, ওটা আপাতত বন্ধ, ধোলাইপাড়ার রাস্তাটা। ওইখান দিয়ে গেলে যাওয়া লাগে নবীনগর দিয়ে ঘুরা চন্দনকোঠা বেরোয়া লাগে। যে দিক দিয়া কুতুবখালি দিয়ে ঢুকি, তারপরে সোজা গিয়ে একদম ধোলাইপাড়। আমাদের এলাকাতে যেগুলো সবাই করে আসছে বাপদাদারা, আমরাও করতেছি। পরম্পরা চলে আসে, বাবার পরে ছেলে করে, ছেলের পরে ছেলে ছেলে করে, এমন। তো আমাদের যারা পরিচিত, ও কি বাইক দেখলাম, আমাদের যে পরিচিত যারা আর কি একটু সমস্যার মধ্যে থাকে, ঈদের শপিং হয় না এলাকার মধ্যে, তাদের শপিং করে দেওয়ার দায়িত্বটা নিয়ে নিই আর কি আসলে। তো ওদের জন্য আজকে মূলত হোলসেলে পাঞ্জাবি নিব। পথ শিশু কিছু আছে, মানে এক কথা বলতে গেলে বাবা মা নাই, তাদের জন্য কিছু করার চেষ্টা আর কি। এটা বাপদাদারা শিখে গেছে, তাই আমরা করি। এখানে সবাই করে আমাদের সার্কেলের। তো আপনারাও চেষ্টা করবেন, আপনাদের সার্কেলের এনকারেজ করবেন যে দেখ বাবা, আমরা তো শপিং করি, আর একটা পাঞ্জাবি 3000, 2500, 3500, 6000 এমন দামে। তো ওই 6000 টাকা দিয়ে যদি হোলসেলে পাইকারি বাজারে গিয়ে যদি আপনি মার্কেটে পাঞ্জাবি কিনে নিয়ে আসেন, এই ধরেন এখন আপনাদের আমি ছোটো একটা এক্সাম্পল দিই। আমাদের যে বাড়ির নিচে হোটেলের যে ছেলেরা, ওরা এখানে সারা মাস নাস্তা দেয়, সারা মাস মানে নামলেই দেখি মামা বলে একটা সালাম দেয়, আদর করি। তো তারা তো মানে টাকার জন্য কাজ করে, ওই টাকা দিয়ে তাদের ফ্যামিলি চলে। তো তারা সচ্ছল খাওয়া দাওয়ার দিক দিয়ে কিন্তু ঈদের শপিং করবে মন মতো, ওটা কিন্তু পারে না।
মানে পারলেও কিন্তু আশানুরূপ হয় না। তো আমার টার্গেট তো আর দান করা না, ওইটা দান করার বিষয় আলাদা সম্পূর্ণ, এটা হচ্ছে দায়িত্ব পালন করা আর কি। যে আমার মামা বলে ডাকে, হয়তো আপনাকেও ডাকে মামা বলে কেউ, আপনাদের নিচে কোনো ভাগিনা, কোনো পিচ্ছি, কোনো দোকানের ছেলে, তো আর কি তাদের জন্য অল্প একটু খরচ আপনার শপিংয়ের থেকে আপনি যদি করেন, I hope যতটুকু আপনি ওদের খুশি দেখতে পারবেন, ওটা আপনার টাকা থেকে অনেক বেশি মূল্যবান। আমরা তাহলে এখান থেকে বাইপাস মারি মামা, বাইপাস মারি। হ্যাঁ আচ্ছা, তো আমরা দনিয়া দিয়ে বেরোবো ধোলাইপাড়। আরে এই চাচি কাপড়টা ঠিক করেন না, আপনারা তো রাস্তাঘাটে উপতা পড়বেন, এটা মানে ডিউটি শালা আমার, বুঝি না ভাই। ফাইনালি উঠছি মাওয়া হাইওয়েতে। এই রাস্তাটা যে এখন ব্যস্ত থাকবো, সবাই এখন যাইবো গ্রামগঞ্জে তো, যার কারণে রাস্তাটা ব্যস্ত থাকবো অনেক। আরে এরা কি কই আইলাম রে ভাই, এই জায়গাও জ্যাম থাকে যদি। সবাই যাচ্ছে বরিশাল এদিক দিয়া, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, একটু গ্যাপ গুপ বাইরে যাইয়া তাড়াতাড়ি আসতে পারলে তাড়াতাড়ি ইফতারিতে জয়েন করতে পারুম, নয়তো বা প্যারা খামু। ইফতারি আজকে আমাদের একটা বন্ধু আছে, সবাই ওর জন্য দোয়া করবেন, ও একটু অসুস্থ, ওর আর হাতে একটু সমস্যা হয়েছে, ক্যান্সার ধরা পড়ছে। যাই হোক, ওর জন্য আপনারা দোয়া করবেন, দোয়ার উপরে কিছু নাই। আজকে সব ফ্রেন্ডরা মিলে ওইখানে ইফতার করতে যাবে, তা আমি ওইখান থেকে আর কি বলে আসছি যে আমি টাইম হওয়ার আগে আগে চলে আসবো ইনশাল্লাহ, তোরা ইফতার কর, আমি আগে আগে আসার ট্রাই করবো। তো আমি অ্যাজ মাচ অ্যাজ পসিবল আমি চেষ্টা করব যে তাড়াতাড়ি আসার, ইফতারটা গিয়ে ওইখানে জয়েন করার। আচ্ছা, তো পাঞ্জাবি আমি সাইজ নিয়ে আসছি কয়েকজনের, বাচ্চা উচ্চা পোলাপানের হোটেলের, ও হইলো 29, 32, 30 এমনটা হয়তো বলছে, হ্যাঁ এমনই বলছে, এই সাইজে নিয়ে আসতে হবে, এটা তো মাস্ট। আর বাকি সবগুলো নিয়ে আসবো। যাদের ছেলে আছে বাবারে দেয় না, আছে না অনেক, মানে একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম কারো ফেস করতে পারে না, গিফট করব, এটা কোনো দান সদকা না। আপনারা সবাই গিফট করে নেবে সবাইকে যদি সামর্থ্য হয়। আপনার শপিংয়ের থেকে যদি 10% কেউ নেয়, তাও যে খুশিটা হবে ওটাই অনেক ভালো, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ গত 3 বছর যাবৎ করে আসতেছি, এবারও করার চেষ্টা। আপনার যেমন ইনকাম তেমন আপনি দিবেন। এইসব রাস্তাগুলোর মধ্যে যদি সিএনজিদের একটু ঠিক করা যেত তাহলে রাস্তাগুলো চালা খুব মজা লাগতো। এখান দিয়ে কে কোথায় আইসা পরে বলা যায় না। আর এটা তো বাংলাদেশের সব জায়গাতেই। আর এই দেশে দামি বাইক কেনা মানে বোকামি। দামি বাইক কিনলে কিনবেন রয়্যাল এনফিল্ড, যে সিএনজি মেনজি বেকার হয়ে যাবো গা, আপনার ঘোরা ঘোরা হয়ে যাবো, কিন্তু বাইক কিছু হইব না। আপনার এই ভিউটা দেখেন, এই ভিউটা শীতের মধ্যে আপনার মনে হবে যে শ্রীমঙ্গলের মতো মনে হয়। আমার ব্লগে আছে এই যে এখন লম্বা সময় এই তার, তুমি তো সেই বাইরে মামা, আমি কি করলাম মামা? আরে মামা জানো আমি ভূত ভয় পাই না, আমি পাগল ভয় পাই। এই পাগলরা আপনার সাথে যা করবে ওইগুলো আপনি মানে ভাবতে পারবেন না, মানে বুঝেনি তো আপনারা কি করতে পারে। মামাই কি বলছে শুনছেন না, যে গু ফেক্কা মারে। যাই হোক, আমি তো দেখা পুরা নাইস ভাই বেড়াতো তো। আচ্ছা, আমার কাছে একটা ইয়া বাইক আছে, হর্নের যেটা নতুন আসছে, সামনে ইউএসডি সাসপেনশন, ওইটার আমার অ্যাকাউন্টে তো চ্যানেলে ভিডিও আছে, ফার্স্ট ইমপ্রেশন স্পেসিফিকেশনস। এখন আমার ইউজার রিভিউ যদি আপনারা চান সেক্ষেত্রে আমি চাইলে পারবো বাইকটাকে চালায় কয়েকদিন, এই পিজিএম এফআই এর কী কী ফিচার্স মানে ভালো লাগলো খারাপ লাগলো, যদিও অনেক বড় ভাইরা করছে ভিডিও, আপনারা দেখলে বুঝবেন, মিজু ভাই করছে, রানা ভাই করছে, অনেকেই করছে। তো আমার আর করার শখ হয় নাই, যে বড় ভাইরা তো বলেই দিছে, আমার আর কি বলা, কিছু বলার নাই। তবুও যদি আপনারা চান সেক্ষেত্রে আমি পারবো একটা সুন্দর ভিডিও করে দিতে আপনাদের জন্য। এই যে এখান দিয়ে সোজা গেলে হচ্ছে বাবুবাজার। আপনারা যখনই আপনাদের ওই যে জাস্ট এই যে এলাকার মানুষদের ঈদের পাঞ্জাবি গিফট করবেন এই কারণে আসবেন, বিষয়টা এমন না। যখন দেখবেন যে 6 পিসের বেশি আপনাদের পাঞ্জাবি লাগবে, তো ওগুলো সব হোলসেল এখানে পাওয়া যায়। অ্যান্ড হোলসেল আপনারা যদি চান যে আমি আপনাদের প্রোভাইড করি, সেক্ষেত্রে আমিও পারবো। আমি তো অল্প একটু আমার প্রফিট রাখবই, আপনারা আমাকে জানায়েন। যেটা হচ্ছে বাবুবাজার ব্রিজটা, আমরা ব্রিজে না উঠা ডান দিয়ে ঢুকছি গল্লির চিপা দিয়া। ওকে, এখান দিয়ে আপনাকে কাউকে জিজ্ঞেস করলে আপনার বলে দিবে খাজা মার্কেট কোন জায়গায়। ওই তো আহসান মঞ্জিল। আর এই যে এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, এখান দিয়ে সবাই ভোলা যায় লঞ্চে করে।
আর সামনে হচ্ছে খাজা মার্কেট, আলম মার্কেট। খাজা মার্কেটে প্যান্ট পাওয়া যায় বেশি, আর আলম মার্কেট হচ্ছে পাঞ্জাবির জন্য উত্তম। লঞ্চগুলা ইউজলেস হয়ে গেছে যেগুলো বরিশালের। এই তো সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ, পুরান ঢাকার একটা অন্যরকমই গন্ধ, I mean smell. আমাদের পুরান ঢাকার যে একটা স্মেল ডিফারেন্ট। বড় ভাই বাচ্চাদের পাঞ্জাবি নাই না? এই যে 29 সাইজ, 30 সাইজ, বুঝেন না? বান্ডেল নিয়ে গেলাম একটা আপনাদের। আমি তো দোকানদার না, আর মনে করেন যে এগুলা বিক্রি করার মতো না, বুঝছেন? না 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 না, আমার যেটি ওটি আমি বানায় নিই, আমার কি নিজের ব্র্যান্ডের।
এমব্রয়ডারি মিল আছে, এটা স্টিচের উপরে কথা
আপনি ইফতারের আগে ভাই হুদ দেয় এই কথাটি একটু অন্য কারো কইছেন ভাই, আমি কইছি আপনার আমি মাল কিনা বানায় বেশি
এটা
ভাই, আপনি আমার টিস্যু কাপড়ের করা দিয়ে দিন ভাই। ওই যে বাচ্চা কোটির লেগে ভাই টিস্যু কাপড় হইলে আমার দিন ভাই, করা শপিং ব্যাগ দেন ভাই, আপনাদের থাকে ভাই, বাচ্চারা খুশি হবো না ভাই।
6370।
ভাইজান আসি, আসসালামু আলাইকুম। Wow, legendary bike. এই ব্রিজ যাওয়া যায়, পরে যাওয়া যায় ব্রিজ দিয়া। শিট ম্যান, এটা যদি কোনো প্রকার দান হইতো সেক্ষেত্রে আমরা জানি যে ডান হাতে দিতে জানে বাম হাত না জানে। এটা কোনো দান টান কিছু না, এটা আমার জাস্ট দায়িত্বটা আর কি পালন করলাম, এটাই, নাথিং এলস। এই তো হচ্ছে বাবুবাজার ব্রিজ, হ্যাঁ, আর ওই সামনে হচ্ছে আহসান মঞ্জিল। তো মোরাল অফ the story, এই ব্লগটা করার একটা উদ্দেশ্য যে আপনারা আপনাদের শপিংয়ের টাকা থেকে 10% টাকা এমনি অন্যের মুখে হাসি ফোটান না, দেখবেন ওই 10,000 টাকা, 5,000 টাকা, 1,000 টাকা তফাৎ নাই, সব টাকাই সমান। আপনি জিতবেন, এন্ড অফ the day আপনি জিতবেন। <laughs> আর যেহেতু আমাকে লক্ষাধিক মানুষ ফলো করে, টিকটক, ইউটিউব, সব প্ল্যাটফর্মে, ইনস্টাগ্রাম, তো ওই ক্ষেত্রে আমি এসব ভিডিওগুলো করে রাখছি যে আমি গতবার তো করছি, আগের বারও করছি, ওগুলো হয়তো ভিডিওতে আমার নাই। এখন যেহেতু Motovlog করি, বাইক নিয়ে বের হইলে আমার ক্যামেরা নিয়ে বের হওয়া লাগে, তো আপনাদের দেখাইলাম, ঠিক আছে? আর বাকি কথা পরের ব্লগে হবে ইনশাল্লাহ। হ্যাঁ গাইস, আল্লাহ হাফেজ তাহলে, আসসালামু আলাইকুম।